হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Meta kitchen থেকে বলছিলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে আসছি কিছু টিপস শেয়ার করার জন্য। এখন শীতকাল, প্রচুর ফুলকপি বাজারে পাওয়া যাচ্ছে, বেশ কম দামে পাওয়া যাচ্ছে। তো দেরি না করে এখনই বেশি করে ফুলকপি কিনে ফ্রোজিং করে রাখুন, অসময়ে কাজে লাগবে। তো চলুন ফুলকপি কীভাবে ফ্রোজিং করে সংরক্ষণ করব সেটা শেয়ার করছি। এখানে আমি দুটো ফুলকপি নিয়েছি, একদম টাটকা তাজা, মাত্র বাজার থেকে আনা। তো এগুলোকে আমি এভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এরপর পরিষ্কার করে ধুয়ে তারপরে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু বেশি বড় বড় সাইজ এটা, এই জন্য আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর এত বড় তো রান্না করে খাওয়া যাবে না। আর এই সাইজভাবে আমি কেটেছি, এগুলো হচ্ছে রান্না করে খাবো এবং চপ করে খাওয়ার জন্য। আর এখন যেরকম চপ করে চাই ঠিক এভাবে। তো চুলোতে আমি আগে থেকে পানি দিয়েছিলাম, তাতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পানিটাও গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে তারপর ফুলকপিগুলো আমি এখানে ঢেলে দিব। যেহেতু এটা আমি তরকারি করে খাবো কিংবা চপ করে খাবো, তাই সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর এভাবে নাড়াচাড়া করে ঢাকনাতে ঢেকে মাত্র 5 মিনিট আমি একটু সিদ্ধ করে নেব। জাস্ট 5 মিনিট, এর বেশি করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে, কারণ ফুলকপি এমনিতে নরম হয়। তো 5 মিনিট পরে চলে আসলাম, হয়ে গেছে আমার ফুলকপিটা। এখন যেহেতু হালকা একটু সিদ্ধ হয়ে গেছে, এই অবস্থাতে আমি নামিয়ে ফেলবো। এখন আমি এগুলোকে একটা ছাঁকনিতে ঢেলে তারপরে পানি ঝরিয়ে নেব। আর ছাঁকনিতে ঢালার পর পরে কিন্তু আবার ঠান্ডা পানি দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে, নইলে যে গরম থাকে এই গরম অবস্থায় রেখে দিলে কিন্তু ফুলকপিটা আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে, তখন আর সংরক্ষণ করে রেখে পরে খাওয়া যাবে না। তো একইভাবে আমি অন্য প্রসেস মতো আমি কেটে নিয়েছি। তো এটাকে পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আরও দুটো ফুলকপি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা এই অবস্থায় করেছি আমি সবজি খাওয়ার জন্য, এরকম করে কেটে সবজি খাবো কিংবা খিচুড়িতে খাবো। আনসিজনে যখন ফুলকপি পাওয়া যাবে না তখন খেতে ইচ্ছা করবে, তো এই অবস্থায় আমি এভাবে ফ্রোজেন করে রাখার পরে কিন্তু আমি সবজি দিয়ে খেতে পারবো, খিচুড়িতে খেতে পারবো। তো এগুলোকেও আমি 5 মিনিট আমি ঢাকনাতে ঢেকে সিদ্ধ করে নেব। 5 মিনিট পরে কিন্তু আবার ছাঁকনিতে আমি ঢেলে নেব। আবারও একই প্রসেসে ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলতে হবে। আর এটা যেহেতু একটু ছোটো করে কাটা, এটা সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে, নইলে কিন্তু এটা আরও বেশি গলে যাবে তাড়াতাড়ি। তো এগুলো সংরক্ষণ করে কিন্তু আমি সবজিতে আর খিচুড়িতেও ইউজ করতে পারবো। আসলে আমি টোটাল 6টা ফুলকপি এনেছিলাম, অফ ক্যামেরাতে আমি এগুলো সব প্রসেসিং করে নিয়েছি। এরপরে আমি আরও ছোট ছোট করে কিছু কেটে নিয়েছি, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু শুধু ফুলটাই আমি নিয়েছি, ফুলের সাথে যে সাদা ডাঁটিটা থাকে সেটা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। আর এটা আমি করেছি নুডলস কিংবা পাস্তা করার জন্য।
আর পাস্তাতে কিন্তু ফুলকপি দিলে খেতে খুবই মজা হয়, তো এই জন্য আমি বেশি করে একটু সংরক্ষণ করে রাখছি। এখানেও আমি দুটো ফুলকপি নিয়েছি। তো চুলোতে আগে থেকে পানি গরম হতে দিয়েছিলাম, গরম হওয়ার পরে এগুলো ঢেলে দিলাম। আর এখানে কিন্তু যেহেতু আমি নুডলস করব তাই কিন্তু হলুদ দিচ্ছি না, কারণ নুডলসে যেহেতু হলুদ দেয় না, দেওয়া যাবে না, দেখতে খারাপ লাগবে। 5 মিনিট এটা আমি সিদ্ধ করে নিলাম। এখানে একটু হালকা নেড়ে তারপরে আমি এতে লবণ দিয়ে দেব। যেহেতু আমি নুডলস করব, আর নুডলসে কিন্তু হালকা যে লবণটুকুন দেওয়া হয় আমরা তো সিদ্ধ করে তারপরে ধুয়ে ফেলে তারপরে যেসব মশলা অ্যাড করি তাতে যখন আমি ফুলকপি ঢেলে দেবো আর তখন কিন্তু লবণটা ফুলকপিতে যাবে না, খেতে একদমই ভালো লাগবে না। আর এটা কিন্তু ফ্রিজিং করে রাখা ফুলকপি আধা ঘন্টা আগে বের করে রাখলেই কিন্তু খাওয়া যায়। তো এভাবে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি এগুলোকে, একই প্রসেসে সবগুলো ধুয়ে তারপরে পানি ঝরতে দিব। তো সবগুলো আমার প্রসেসিং করা হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ঘরে কিন্তু ফুলকপির বাজার বসে গেছে। আমি যেভাবে ফুলকপি সংরক্ষণ করার পদ্ধতি দেখিয়ে দিলাম ঠিক এভাবেই আপনারা সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। আনসিজনে যখন খেতে ইচ্ছা করবে তখন তরকারি কিংবা চপ ভাজি কিংবা সবজিও খিচুড়িতে এবং ছোটোগুলো কিন্তু নুডলস কিংবা পাস্তাতে দিয়ে খেতে পারবেন। তো আশা করি আমার এই টিপস আপনাদের কাজে লাগবে। আর এগুলো কিন্তু কোনো এয়ারটাইট বক্সে করে কিংবা বাজার থেকে নতুন পলিব্যাগ কিনে এনে তাতে সংরক্ষণ করতে হবে। তো আপনি এই পর্যন্ত।